নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি পিঠা তৈরি করব। এখানে আমি গোকুল পিঠা তৈরি করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি ক্ষীর তৈরি করব। এখানে আমি তিন লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখন জাল করে ক্ষীর তৈরি করে নেব। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ক্ষীর আমার প্রায় হয়ে আসছে, আর একটু নাড়বো, নাড়ার পরে নামিয়ে নেব। এখন আমি একটা গোলা তৈরি করে নেব। তার জন্য এখানে আটা দিয়ে দিলাম, সমপরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম অল্প করে, দুধ দিয়ে গোলাটা তৈরি করে নেব। গোকুল পিঠা ভিজানোর জন্য আমি এখানে দুধটা জাল করে নেব। আমি এখন গোকুল পিঠাগুলো ভেজে নেব। হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দুধে দিয়ে দেব। আমি এখন পিঠেগুলো দিয়ে দেব। এখন আমি খেজুরের গুড়ের রস দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার মজাদার গোকুল পিঠা। দেখুন পিঠাটা কত নরম হয়েছে, নরম তুলতুলে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।